আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন, ক্লাস ওয়ান এর কোরআন মাজিদ ও তাজবিদের শিক্ষক। তো এই সপ্তাহে আমরা দ্বিতীয় সাময়িক পরীক্ষার দুই নং লেসন প্ল্যান আলোচনা করব। তো দুই নং লেসন প্ল্যানে আমাদের শনিবারে থাকছে হচ্ছে মধ্যে বদল। হামজায় এক আলিফ টেনে যে মদ পড়া হয় তাকে মধ্যে বদল বলে। যেমন আ, ই, উ, আমানা, উমিনা, ইমানান। এভাবে আমাদের এই দুটো লাইনই পড়া থাকবে বানান করে বাচ্চাদের। এবং আমাদের এই দুটো পড়া থাকছে হচ্ছে শনি এবং রবি। সোম এবং মঙ্গলবার থাকছে মধ্যে লিন। লিনের হরফ ও বামের হরফে অক্ষ করলে এক আলিফ টেনে পড়াকে মধ্যে লিন বলে। যেমন নাউম, খৌফ, বাইত, এই দুই লাইনে ওদের পড়া থাকবে। এবং আমাদের আহ বুধবারে থাকছে হচ্ছে এক জবর, এক জের, এক পেশ, দুই জের ও দুই পেশ, খারাজের ও উল্টা পেশে অক্ষ করলে সাকিন করে পড়তে হয়। এই পড়াটা থাকবে ইনশাল্লাহ। এটা আমরা বাচ্চাদেরকে বোর্ডে লিখে পড়িয়ে দিব, ওদেরকে বিস্তারিত আমরা এই বিষয়ে আলোচনা করব ক্লাস ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের দুই নং লেসন প্ল্যানের আলোচনা। যদি কোনো কিছু আপনারা না বুঝতে পারেন ভিডিও দেখে, তাহলে ক্লাসে আমাদের জিজ্ঞাসা করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।